যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সামরিক যুদ্ধবিরতিতে পৌঁছালেও ইরান ইসরায়েলের সম্পর্কের উত্তেজনা এখনও প্রশমিত হয়নি। যুদ্ধবিরতির মধ্যেও পরিস্থিতি থমথমে। আর তারই মাঝে ফের সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর সাম্প্রতিক হুঁশিয়ারি। সোমবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা MeherNews এ প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইরানকে আরও জোরালো শক্তি দিয়ে হামলার হুমকি দিয়েছেন। এই পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ায় জানানো হয়েছে, তারা যে কোনো আগ্রাসনের মুখে কঠোর জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে সোমবার ফোন আলাপ করেন তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে। ফোন আলাপে তিনি বলেন, তেহরান চায় না এই অঞ্চলে যুদ্ধ হোক কিংবা অস্থিতিশীলতা ছড়াক, তবে কেউ আগ্রাসন চালালে তা প্রতিহত করতে ইরান সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও বলেন, ইরানের সেনাবাহিনী এখন আগের চেয়ে আরও শক্তিশালী ও ধ্বংসাত্মক হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে। দেশের প্রতিরক্ষা সক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। একই দিনে ইরানের আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের সদর দপ্তর দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff Abdur Rahim Mousavi বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো ভুল কৌশল বা পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও জানান, সশস্ত্র বাহিনী নিরবিচ্ছিন্নভাবে অস্ত্র প্রস্তুত, আধুনিকরণ প্রক্রিয়ায় কাজ করছে। যে কোনো মুহূর্তে আক্রমণ এলে দ্রুততার সঙ্গে প্রতিরোধ গড়ে তোলা হবে। এদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, সাময়িক যুদ্ধবিরতি স্থিতিশীলতা ফিরিয়ে আনলেও ইরান ইসরায়েলের মধ্যে অবিশ্বাস ও শত্রুতা নতুন করে উত্তেজনার সৃষ্টি করছে, যার ফলস্বরূপ পুরো মধ্যপ্রাচ্যে ফের সংঘর্ষের আশঙ্কা থেকেই যাচ্ছে।